সম্মানিত সভাপতি sadrul islam Lukman ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমার প্রাণের প্রিয় সংগঠন স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস নেতৃবৃন্দকে এবং আগত সাংবাদিক ভাই বন্ধুদেরকে। আমি আজ অত্যন্ত ভারাক্রান্ত এবং হৃদয় বিদারক মুখ নিয়ে এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, গত বছরের জুলাই থেকে যখন বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, বহির্বিশ্বে আমরাই প্রথম আওয়াজ তুলেছিলাম সেই ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে। কেন আওয়াজ তুলেছিলাম? কারণ এটা ছিল গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আদায়ের আন্দোলন, এটা ছিল ছাত্র সমাজের আন্দোলন। আজ আমরা দেখতে পাচ্ছি, আমি কিছু পিছনের কথা বলছি, কারণ আজ আমরা দেখতে পাচ্ছি সেই সব ছাত্র সমাজের যারা আমাদের প্রতিনিধিত্ব করেছিলেন, যাদের নেতৃত্বে আমরা এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ সবাই এক কাতারে দাঁড়িয়েছিলাম, আজ তাদেরই হাত আমাদের ভাই পারভেজ হত্যায় রক্তে রঙ্গিত হয়েছে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং আমি আজ বহির্বিশ্ব তথা বাংলাদেশ এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আজ থেকে আর ওদেরকে আমাদের প্রতিনিধি বলবেন না। ওরা কখনো আমাদের প্রতিনিধি হতে পারে না, কারণ এরা ছাত্র সমাজের কোনো প্রতিনিধি না। এরা হচ্ছে খুনি, এরা হচ্ছে মাফিয়া, এরা হচ্ছে লুটতরাজ। কেন আমি খুনি বলছি? কারণ আমার ভাই আন্দোলন সংগ্রামে আহত পারভেজকে ওরা হত্যা করেছে, তাই হচ্ছে এরা হত্যাকারীর দূষর, এরা হচ্ছে হত্যাকাণ্ডের দূষর, এরা হাত আমাদের ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে। কেন আমি মাফিয়া লুটেরা বলছি? কারণ আপনারা জানেন, আমাদের যে এলজিআরডি মন্ত্রী ছাত্র প্রতিনিধি হিসাবে যিনি উপদেষ্টা দায়িত্ব পালন করেছেন, উনি উনার পিএসকে দিয়ে কিভাবে এই 7 থেকে 8 মাসের মধ্যে বাংলাদেশের দুর্নীতি স্বর্গরাজ্যে পরিণত করেছেন। আমরা তথ্য এবং উপাত্ত বিশ্লেষণ করে দেখেছি, 400 থেকে 500 কোটি টাকা উনি একাই দুর্নীতি করেছেন উনার পিএস এর মাধ্যমে, এবং উনি উনার বাবার মাধ্যমে ট্রেড লাইসেন্স করে এলজিআরডি নিয়ন্ত্রিত যে টেন্ডারগুলো বাগিয়ে নেওয়ার জন্য উনার বাবাকে একটা লাইসেন্স উনি দিয়েছেন। যখন এটা মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়, তখন উনি এটাকে বন্ধ করে দিয়েছেন বলে জানান। কিন্তু উদ্দেশ্য একটাই, লুটে খাওয়া, খুঁটে খাওয়া, দেশটাকে তোলাবিহীন ঝুড়ি সেই বানানোর উদ্দেশ্য। আমরা দেখেছি মোহাম্মদ ইউনূসের সরকার, মোহাম্মদ ইউনূস স্বজনপ্রীতি এবং দুষ্ট চক্রের আবদ্ধ বন্দী। উনি এখন এই দুষ্ট চক্রের প্রধান। উনি কি করেছেন? উনার গ্রামীণ সেন্টারে উনার সহযোগী স্বাস্থ্য উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন। স্বাস্থ্য উপদেষ্টার পিএস কি করেছে? 500 কোটি টাকার দুর্নীতি করেছে, যেটা হচ্ছে এই বাংলাদেশকে লুটে খাওয়ার একটা পায়তারা। আমরা আরো দেখেছি যে স্বাস্থ্য উপদেষ্টার সেই দুর্নীতির অংশীদার হয়েছে এই বর্তমান যে ছাত্র সমাজ নামধারী এনসিপির প্রতিনিধি তানভীর, যাকে আমরা বলি নতুন দরবেশ, বাংলাদেশে এসে হাজির হয়েছে। সেই তানভীরের বিরুদ্ধেই উঠে এসেছে 500 থেকে 600 কোটি টাকার দুর্নীতির অভিযোগ, যার ছিল সচিবালয়ে আনাগোনা। অতএব আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলছি, ওদেরকে আমাদের প্রতিনিধি বলবেন না। ওরা কখনো ছাত্র সমাজের প্রতিনিধি হতে পারে না। এরা ঠিকই জুলাই বিপ্লবী আন্দোলনে আমাদের নেতৃত্ব দিয়েছে, কিন্তু আমরা এখন আর এদেরকে আমাদের প্রতিনিধি বলতে চাই না।
আপনারা গত দেখেছেন, গত 2 দিন বাংলাদেশে কি নাটক সাজিয়েছিল এই এনসিপি তথা হাসনাত আব্দুল্লাহরা। আপনারা জানেন, গত বৃহস্পতিবারে বাংলাদেশের শেয়ার মার্কেট থেকে 10,000 কোটি টাকা গায়েব হয়ে গেছে। এই আন্দোলন শুরু করে এরা একটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে নিঃস্ব করে দেওয়ার জন্য এই 10,000 কোটি টাকা গায়েব হয়েছে, যার কোনো বিশ্লেষণ কেউ করে নাই। আমরা এই উপাত্ত পেয়েছি, তথ্য পেয়েছি, আপনারা ঘাঁটিয়ে দেখেন। বাংলাদেশে বর্তমানে ঋণ খেলাপির শতাংশ 20% বেড়ে গেছে। কেন এটা বাড়বে? আমরা যখন দেখেছি গত 2 মাস আগে এই ঋণ খেলাপির শতাংশ ছিল 13%, আজ কেন 20% উন্নীত হলো? আপনারা কি এই ঋণ খেলাপিদেরকে ধরতে পারছেন না? কারণ আপনারাই হচ্ছেন এখন ঋণ খেলাপি, আপনারাই ব্যাংকগুলা লুটে খাচ্ছেন। এই এনসিপি তথা বর্তমান সরকার বাংলাদেশটাকে ভিন্ন খাতে প্রবাহিত করছে। আমি আরো এই দূরের সাথে বলতে চাই, এই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, কাদের সাথে যোগসাজশ করে পালিয়েছে, কাদের নেতৃত্বে উনি পালিয়েছে, আমরা জানতে চাই। আমরা দেখেছি বাংলাদেশের হাসিনা যখন প্রতিটা আন্দোলন সংগ্রামকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটি না একটি ইস্যু দাঁড় করিয়ে দিত, সেম একইভাবে গত 2 দিন বাংলাদেশে একটা ভিন্ন ইস্যু দাঁড় করিয়েছে। কেন দাঁড় করিয়েছে? এই শেয়ার বাজার লুটের তথ্য গায়েব করার জন্য, এই আব্দুল হামিদকে কারা বাগিয়েছে সেই তথ্য গায়েব করার জন্য। আরে ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ তো সেদিনই নিষিদ্ধ হয়ে গেছে যেদিন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করবেন? আওয়ামী লীগ নিজেই তো নিষিদ্ধ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ দেখলেই প্রতিহত করে প্রতিটা রাস্তা, পাড়া, মহল্লায়। আওয়ামী লীগের কোনো কার্যক্রম নাই। এখানে আবার ঘোষণা দিয়ে নিষিদ্ধ করার কি আছে? আমি আপনাদেরকে বলতে চাই, 96-97 সালে আমরা দেখেছিলাম সরকার বলেছিল বাংলাদেশ থেকে পলিথিন নিষিদ্ধ করবে, কিন্তু আজ 30 বছর প্রায় হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে তো পলিথিন নিষিদ্ধ করতে পারে নাই। আরে ভাই, আপনারা যদি পলিথিন নিষিদ্ধ করতে পারেন নাই, তাহলে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবেন? এদেরকে প্রতিহত করতে হবে, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেটা আমরা জুলাই থেকে আগস্ট পর্যন্ত দেখিয়েছি, এখন পর্যন্ত আমরা দেখিয়ে যাচ্ছি। অতএব এসব ঘোষণা ঘোষণা দিয়ে লাভ নাই। বাংলাদেশকে ভিন্ন খাতে প্রবাহিত করবেন না, বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে তুলুন। বাংলাদেশটাকে মব জাস্টিসের নামে যেরকম ভাবে আপনারা মানুষ পিটিয়ে হত্যা করছেন, সেটা বন্ধ করুন। আমরা দেখেছি প্রতিনিয়তই যাকে খুশি তাকে আইন হাতে তুলে নিতে। আমি সেদিন একটা নিউজ দেখেছি, আল জাজিরাতে করেছে, 12 বছর আগে আমাদের শহীদুল ইসলাম সুমন ভাই গুম হয়েছিলেন, এখন পর্যন্ত তার কোনো হাদিস নাই। কিন্তু গত পরশুদিন পুলিশের হেডকোয়ার্টার থেকে, থানা থেকে উনার নামে গ্রেফতারি ওয়ারেন্ট পাঠিয়ে উনার বাসা তল্লাশি করা হচ্ছে। আরে ভাই, 12 বছর যাবত যে মানুষটা গুম হয়ে আছে তার কোনো হদিস দিতে পারছেন না, আবার তার গ্রেফতারি পরোয়ানা নিয়ে তার বাসায় হাজির হন। এটা কোন ধরনের তামাশা করেন আপনারা? গুমের পরিবারের সাথে এরকম সমবেদনা না জানিয়ে তাদের সাথে কেন আপনারা এই হাস্যকর তামাশা করেন? আপনি আইন উপদেষ্টা হয়ে কিভাবে বলে আপনি সেটা জানেন না? আরে ভাই, আপনারা যদি সেটা জানেন না, অনতিবিলম্বে পদত্যাগ করুন। এই সরকার চালানোর যোগ্যতা আপনাদের নাই। কেন আপনারা মানুষের সাথে তামাশা করবেন? একটা গুমকৃত পরিবারের সাথে তামাশা করবেন, আমাদের রক্তের সাথে হোলি খেলা খেলবেন? এখনো আপনারা সেই হোলি খেলা খেলতেছেন। আমি দেখেছি সংবাদ মাধ্যমের স্বাধীনতা নাই। এই মোস্তফা সরোয়ার ফারুকী যখন উপদেষ্টা পদে নিয়োগ পায়, আমরা এই প্রতিবাদ করে বলেছিলাম, এ হচ্ছে আওয়ামী লীগের দূষর, এ হচ্ছে সংবাদ মাধ্যমের দূষর, এ হচ্ছে মিডিয়া নিয়ন্ত্রিতের দূষর। সেই মোস্তফা সরোয়ার ফারুকী যখন প্রশ্ন করেছিল এক সাংবাদিক ভাইয়েরা, তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে। আরে ভাই, আমরা কখনো ভীতা না, আমরা যা বলি সত্য বলি, আমরা যা করি সত্য ন্যায়ের পথে চলি। তাই বলি আমরা এখনো সত্য ন্যায়ের পথে আছি এবং আগামীতেও থাকবো। বলিষ্ঠ কণ্ঠস্বর, stand for human right, যা বলে সত্য বলে। সেই মোস্তফা সরোয়ার ফারুকীকে আপনি আবার উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছেন, নিয়োগ দিয়ে সাংস্কৃতিক উপদেষ্টা বানিয়ে আজ সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে বিলীন করে দিচ্ছেন। আপনারা কেন এসব করছে আমি জানি না, আপনারা কেন এসব করছে তাও আমরা বুঝতে পারি না। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের স্বজনপ্রীতির এখন মহা ঊর্ধ্বে উঠে গেছেন। আপনি স্বজনপ্রীতি করছেন, আমরা বলতাম হাসিনা ছিল বাংলাদেশের স্বজনপ্রীতির মহারানী, কিন্তু এখন দেখছি ডক্টর ইউনূস হচ্ছে স্বজনপ্রীতির মহারাজা। কারণ কিভাবে? আপনারা দেখেন, গত মাসেই উনি উনার ভাতিজাকে নিয়োগ দিয়েছেন উপ প্রেস সচিব হিসাবে, যার ন্যূনতম যোগ্যতা নাই। সে হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীরের ভাই, উনার বড় ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের ভাই অপূর্ব জাহাঙ্গীর। তাকে কোন প্রোটোকলে আপনি আপনার প্রেস সচিব নিয়োগ দিলেন? আপনার ভাতিজা বলে নিয়োগ দিয়েছেন? হ্যাঁ, এটাই তো হচ্ছে স্বজনপ্রীতি। আপনি কিভাবে গ্রামীণ জনশক্তি রপ্তানিকারক লাইসেন্স পান, আমরা সেটা বুঝতে পারি না। আপনি কিভাবে গ্রামীণ টেলিকম ডিজিটাল ওয়ালেট পান, আমরা বুঝতে পারি না। আপনি কিভাবে গ্রামীণ ব্যাংকের 665 কোটি টাকা সরকারি মওকুফ করে দেন, আমরা বুঝতে পারি না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা বুঝতে পারি না আপনি কিভাবে গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা সদস্যকে সরকারি আওতায় নিয়ে এসে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছেন, আমরা সেটাও বুঝতে পারি না। আপনি কিভাবে সরকারের 25% গ্রামীণ ব্যাংকের যে শেয়ার ছিল সেটা কমিয়ে 10% নিয়ে আসছেন। আরে ভাই, কিছুদিন তো ওয়েট করতেন, দেখতেন তো আগামী নির্বাচিত সরকার আসলে আপনার প্রতি কিরকম সহমর্মিতা দেখায়। এখন আপনি যেহেতু নিয়েই ক্ষমতায় আছেন, আপনার চারপাশ আপনি ক্লিয়ার করে নিচ্ছেন, আপনার সবগুলো জিনিস আপনি গুছিয়ে নিচ্ছেন, পালাবেন নাকি? হ্যাঁ, পালাতেই হবে আপনাকে, কারণ আপনি যা করছেন সব মানুষ এখন জানতে পারে। বর্তমান ডিজিটাল যুগ, কোনো কিছু তথ্য গোপন করা যায় না। সেই হিসাবে আমি বলি, আপনি কিভাবে এই আপনার গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা সদস্যদেরকে কিভাবে বর্তমান সরকারে নিয়ে আসলেন এবং তাদেরকে দিয়ে এই সরকারকে লুটে পুটে খাচ্ছেন এবং সংস্কারের নামে প্রতিদিন প্রতিটা রাজনৈতিক দলদের নেতাদেরকে আপনি লেফট রাইট করাচ্ছেন, সারা দেশকে সংস্কারের নামে আপনি লেলিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি ভিতরে ভিতরে কি করছেন তা আমরা সবই জানি, সব খবর রাখি, আমরা প্রকাশ করছি। আগামীতে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সবগুলো জিনিস একত্রিত করে আরো প্রকাশ করব। কারণ এই ইউনুস সরকার বাংলাদেশকে লুটে খাচ্ছে, সংস্কারের নামে দেশকে পিণ্ডকালে প্রবাহিত করছে। সংস্কার করবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা। সংস্কার করবে এই দেশের জনগণ, তাদের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হবে তারাই সংস্কার করবে। আপনি যেগুলো মৌলিক সংস্কার করার কথা সেগুলাই না করে আপনি সময় ক্ষেপণ করছেন, যাতে দিন যত যায় পাওয়ার তত বাড়ে, সম্পদ তত বাড়ে। আমরা দেখেছি 8 মাসে কয় হাজার কোটি টাকার বিলীন করে দিচ্ছেন। 8 মাসে আপনারা আঙ্গুল ফুলে কিভাবে কলা গাছ হয়ে গেছেন। কার বাবা 10 কোটি, 10 লক্ষ টাকা দান করে দিতে পারে? 10 টাকা যার খাওয়ার যোগ্যতা ছিল না, আর 10 লক্ষ টাকা দান করে দেয় বিভিন্ন জায়গায়। এই এলজিআইডি আসিফ মাহমুদ, আপনি কি জানেন আপনার বাবা আগে কি করতো, আপনি কি করতেন? আমরা বলতে চাই না, ঠিক আছে, আপনি পারিবারিকভাবে কিছু হতে পারেন, কিন্তু আগে তো আমরা তাই দেখি নাই। আরেকজন বলবে উনি নাকি নবাব সিরাজউদ্দৌলার উত্তরসূরি ছিল, 5000 গাড়ি নিয়ে বহর দেবে। আরে বেটা, 2 দিন আগেই তো দেখেছি ট্রেনের সিট না পেয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড বাই যেতে, আর 10,000 কোটি টাকার গাড়ি নিয়ে চলতে পারো, 100, 200, 500 মোটরসাইকেল দিয়ে শোডাউন করতে পারো। কি বন্দোবস্ত নিয়ে এসেছো? নতুন বন্দোবস্তের নামে বাংলাদেশকে লুটে খাওয়ার বন্দোবস্ত। এটাই হচ্ছে ওদের কালচার, এটাই হচ্ছে ওদের নীতি। কারণ ওরা দেখেছে আমরা ওদেরকে সাপোর্ট দিয়েছিলাম, তাই ওরা অনেক দূর এগিয়ে গেছে। আমরা বলেছিলাম বাংলাদেশকে একটা নতুন দিগন্তের আশার আলো দেখাবে, কিন্তু না, বাংলাদেশের সূর্যকে ওরা উদিত করতে না পেরে অস্তমিত করতে যাচ্ছে। তাই আমি বলতে চাই, আপনারা দৃঢ়তার সাথে আওয়াজ তুলুন, আমরা এই সরকারের পদত্যাগ চাই। আমরা এই দৃঢ়তার সাথে আওয়াজ তুলুন, সেনাবাহিনী সমর্থিত এই সরকারকে আমরা চাই না। অনতিবিলম্বে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিন, জনগণের প্রতিনিধিত্ব আসুক, বাংলাদেশ একটা স্বনির্ভর দেশ হিসেবে আমরা চাই। আমরা চাই বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হোক, আমরা চাই বাংলাদেশে মুক্ত স্বাধীনতা প্রতিষ্ঠিত হোক, আমরা চাই বাংলাদেশে কোনো সংবাদপত্রের স্বাধীনতা প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে যারা উপস্থিত হয়েছেন। আমি ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ। আমি আরেকটা কথা বলি, আপনারা দেখেছেন গত 2 দিনে কিরকম স্লোগান হয়েছে বাংলাদেশে, আমরা সেগুলা দেখতে চাই না। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, আমাদের সবার প্রায়োরিটি সবার আগে বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ।